বাবার কাছে। চলে এসেছি বাবা পঞ্চানন্দের কাছে যাওয়ার পথে।
4টে। সবাই এখানে বসে মোটামুটি একটু রেস্ট করছে।
Good morning. আজকে ৩রা আগস্ট, ১৭ই শ্রাবণ। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এবার আমরা বেরোবো বাবার মাথায় জল ঢালতে।
কিন্তু কটা বাজে?
এখন বাজে হচ্ছে 4:15। এবার আমরা বেরোবো। এখন আমরা যাব বাবা বড় কাচারির কাছে।
বাবা বড় কাছারি
চলো যাওয়া যাক। রাস্তা পুরো ফাঁকা,
যাচ্ছি, খালি আমরা দুজন।
এই একটা দুটো গাড়ি যাতায়াত করছে। ওই দিকের রাস্তাতে আরেকটু কাউকে দেখতে পাওয়া যাবে। চলো ফাঁকায় ফাঁকাতেই যাওয়া যাক। চলে এসেছি আমরা চড়িয়াল। হ্যাঁ, চড়িয়াল থেকে যাব ডান দিক। মানে চড়িয়াল মোড় এইরকম ফাঁকা বহুত দিন পর। মানে এই সেই বিখ্যাত চড়িয়াল, যেটা আমাদের জ্যামের জন্য বিখ্যাত, সেই চড়িয়াল এখন ফাঁকা।
ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, ভালো তো লাগবেই, স্বাভাবিক। এই একদল চলেছে বাবার কাছে।
এটা আমাদের হচ্ছে বজবজের বুকের বড় হসপিটাল, জগন্নাথ গুপ্তা।
আমরা এখন টপকাচ্ছি জেমস হসপিটাল।
হচ্ছে আর এক দল।
আমরা এখন চলে এসেছি বিল্লার মোড়।
তাও এদিকে মোটামুটি লাইট আছে।
হ্যাঁ, এদিকটা একটু লাইট আছে, ভোরের দিকে মানুষ চা খেতে বেরিয়েছে। এটা মোড় বলে ওই জন্য একটু লাইট ছিল। আবার আস্তে আস্তে সকালের লাইট, সকালের আলো পড়ছে।
আস্তে আস্তে সকালটাও
হর হর মহাদেব। চলে এসেছি বাবা পঞ্চানন্দের কাছে যাওয়ার পথে। বাবাকে প্রণাম করে আবার আমরা এগোবো।
4টে। ও, সবাই এখানে বসে মোটামুটি একটু রেস্ট করছে, সারা রাতের হাঁটা।
এই আর কিছুক্ষণের অপেক্ষা। গাড়ি নিয়ে বলে কিছু বোঝা যায় না, যারা পায়ে হেঁটে আসছে অনেক দূর বাবার কাছে। যেন বাঁকাদের দিক থেকে খালি।
তাহলে অবশেষে এসে পৌঁছালাম অনেক কষ্টে, ভোররাত্রিরে বেরিয়ে দিনের আলোতে এসে পৌঁছানো। হ্যাঁ, গাড়িতে রেখে দিচ্ছি। একটা একটুখানি লাল টিপ দাও না।
জল ঢালা কমপ্লিট আমাদের, এবার আমরা বাড়ি যাওয়ার।
এবারে বাড়ি যাওয়ার পথে।